সন্ধ্যাবেলার টিফিনে বা হালকা খিদের জন্য এই রকম ধরনের স্ন্যাক্স হলে আর কি দরকার হয়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই নাস্তাটি খুবই সহজে আপনারা তৈরি করতে পারবেন আর খেতে এতটাই ভালো হবে যে এরপর থেকে বাজার থেকে কোনো রকম নাস্তা আপনারা কিনে নিয়ে আসবেন না। এই রকমভাবে এই নাস্তাটি তৈরি করে বারবার খেতে মন চাইবে। তবে চলুন নাস্তাটি কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। ময়দার মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা মুখে পড়লে খেতে খুবই সুন্দর লাগে, তার জন্য সামান্য পরিমাণে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। হাতের সাহায্যে ভালোভাবে এখন আমি ময়ামটা দিয়ে নেব। ময়ামটা আপনারা যতটা ভালো দেবেন ততটাই কিন্তু নাস্তাটা ক্রিস্পি হবে আর খেতে ভালো লাগবে। তার জন্য ভালোভাবে একটু সময় নিয়ে ময়ামটাকে দিয়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা ভালো হয়েছে কি না আপনারা এইরকমভাবে চেক করে নিতে পারেন। হাতের মধ্যে ময়দাটাকে এরকম মুঠ পাকিয়ে নিলে যদি এক জায়গায় এইরকমভাবে দলা পেকে যায় তাহলে বুঝবেন একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প সামান্য করে করে জল নেব আর ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। একবারে বেশি করে জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দার ডোটাকে মেখে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবে আপনাদের ময়দার ডোটাকে মেখে নিতে হবে। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে মেখে নেবেন। একটু টাইট করেই আমাদের ময়দার ডোটাকে মেখে নিতে হবে। ময়দার ডোটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি ধনে। 5 ফোড়ন আর ধনে ভালোভাবে শুকনো খোলায় আমাদের ভেজে নিতে হবে। শুকনো খোলায় এই মশলাটিকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। জিরেটাকেও এখন ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে কোনো রকমভাবে পুড়ে না যায়। এখন দেখুন একটা রুটি বেলা পিঁড়ি নিয়ে নিয়েছি, তার উপরে আমি মশলাগুলোকে দিয়ে দিয়ে দিচ্ছি আর মশলাগুলোকে ভালোভাবে আমাদের গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলোকে আমি ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়ো করে নেওয়া মশলাটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
এখন আমি রুটি বেলা পিঁড়ির ওপরেই আদাটাকে কুচিয়ে নেব। এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটাকে একদম পাতলা পাতলা করে আমাদের কেটে নিতে হবে। আদা কেটে নেওয়ার পরে আমি এইখানে কয়েকটা লঙ্কাকেও ছোট ছোট টুকরো করে একদম সুন্দরভাবে কেটে নেব। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু লঙ্কার পরিমাণটা কম বেশি আপনারা দিয়ে নেবেন, আর সেই অনুযায়ী আপনারা লঙ্কাগুলো কেটেও নেবেন। দেখুন বন্ধুরা, আদা আর লঙ্কা আমি কেটে নিয়েছি। এখন গ্যাসের ওপরে ফ্রাইং প্যান চাপিয়ে প্রথমে তেলটা গরম হওয়ার পরে আদাটা একটু ভাজা ভাজা করে তারপরে আমি আলু দিয়ে দিয়েছিলাম, আর তারপরে লঙ্কা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম ভাজা মশলা। দেখুন বন্ধুরা, তারপরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি আলুর পুরটাকে তৈরি করে নিয়েছি, আর সামান্য পরিমাণে লবণ, হলুদ আর মিষ্টি দিয়ে আলুর পুরটাকে তৈরি করে নিয়েছি। এইরকমভাবে আপনাদের আলুর পুরটা তৈরি করে নিতে হবে। ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি আলুর পুরটা তৈরি করার সম্পূর্ণ প্রসেস এখানে আপনাদের দেখাতে পারিনি। ভালোভাবে আলুর পুরটাকে তৈরি করে একটুখানি রেখে ঠান্ডা করে নেব। আর এইখানে দেখুন ময়দাটাকে আমি লেচি কেটে নিচ্ছি। ময়দার থেকে আমি এক এক করে লেচিগুলোকে কেটে নেব। ময়দার থেকে লেচিগুলোকে কেটে নেওয়ার পরে এখন আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। নাস্তাগুলো দেখুন ঠিক এইরকমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে তারপরে রুটির মতন করে বেলে নিয়ে চারপাশ থেকে চৌকো শেপ করে কেটে নেওয়ার পরে মাঝখানে এইরকমভাবে আলুর পুরটাকে দিয়ে দেওয়ার পরে এক কোণার থেকে এইরকমভাবে রোল করে নিতে হবে। আমি কেমনভাবে তৈরি করছি আপনারা একবার দেখুন, একবার দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে নেওয়ার পরে একটুখানি জায়গা রেখে তারপরে লম্বালম্বিভাবে আমাদের চাকুর সাহায্যে কেটে কেটে নিতে হবে। সমান সমানভাবে এইরকমভাবে আমাদের কেটে নিতে হবে। আর পাশের থেকে কিছুটা জায়গা কিন্তু ফাঁকা রাখতে হবে। ওপর থেকে আমি সামান্য পরিমাণে একটু জল মেখে নিচ্ছি, আর জল মেখে ভালোভাবে আমাদের রোলটা করে নিতে হবে। দেখুন এইরকমভাবে আমি রোল করে নেব। ভালোভাবে আমি রোল করে নিয়েছি। এইবার দুই পাশ থেকে মুড়িয়ে আমাদের গোল মতন করে শেপটা দিয়ে নিতে হবে। এক পাশ থেকে আমি চেপে চেপে তৈরি করে নিয়েছি। এখন ভালোভাবে রোলটা করে নেওয়ার পরে দেখুন দুই পাশ থেকে দুই মুখকে এক জায়গায় করে আমি চেপে দেব। আর দেখুন এই রকমভাবে নাস্তার শেপটা তৈরি হয়ে যাবে। একই রকমভাবে আমি বাকি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিছুটা গরম হওয়ার পরে তেলের মধ্যে সমস্ত নাস্তাগুলোকে এক এক করে আমি দিয়ে দিচ্ছি।
আর এই নাস্তাগুলো ভাজার সময় আপনাদের খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে বাইরের থেকে রং চলে আসবে, কিন্তু ভেতরের থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আপনাদের লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, এক পিঠ ভালোভাবে ভাজা হওয়ার পরেই তবেই কিন্তু আমি উল্টে দিচ্ছি। এক পিঠ ভালোভাবে ভাজা হলে তারপরে উল্টে দিয়ে আরেক পিঠ সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে। এই রকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সুন্দরভাবে একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর নাস্তার রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। এতটা মুচমুচে, এতটা সুস্বাদু হয়, আর তা বাদে এতটা কম সময় তৈরি হয়ে যায়। অল্প সামান্য উপকরণে হালকা খিদের জন্য এই রকম নাস্তা যদি ঘরে ঝটপট তৈরি হয়ে যায়, তবে বাইরের থেকে কোনো কিছু কিনে খাওয়ার প্রয়োজনই হয় না। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।